কাঞ্জিবরমের এই ডিজাইনটা একবার দেখো, ঠিক আছে? বিশাল ডিম্যান্ড থাকে মার্কেটে, এটা আঠেরো পঞ্চাশে যাচ্ছে, কিন্তু রঙের বাহার পুজো বলে এই যে আঠেরো পঞ্চাশ দু হাজার এইভাবে কিন্তু প্রাইস আমরা নেবো না, কোনো দিনই না। কোয়ালিটি দেবো কিন্তু চরম কোয়ালিটি দেবো। আমি এর উপরেই একটা খুলে আগে দেখাই, এত কটা কালার, জাস্ট দেখো কত কালার। আমি অবশ্যই কালারগুলো সরাই, সরালে দেখাবো, কিন্তু এই কালারটা খুলে ফেলেছি, একবার দেখিয়ে দিই। মেহেন্দি গ্রিন কালারটাই আগে খুললাম, জাস্ট দেখো আঁচল যাচ্ছে গর্জাস, দেখা যাচ্ছে আঁচল যাচ্ছে এরকম গর্জাস। কোয়ালিটি বলবো এই যে মাখন কোয়ালিটি দেবো, মাখন। আমি এইভাবে দেখো ধরছি, ঠিক আছে? আমি বুঝতে পারছো কোয়ালিটিটা কতটা সফট না হলে এই জিনিসটা আমার মুঠোর মধ্যে আসবে না। যদি একটুও শক্ত হতো, মানে একটু যদি এই যে কড়কড়ে ধরো বর্ডার পোর্শন একটু যদি কড়কড়ে ব্যাপার থাকতো না, এটা এতটা সফট ভাবে আমি মানে ধরতে পারতাম না, একটুখানি কড়কড়ে ব্যাপারটা চলে আসতো। এতই সব মানে কোয়ালিটি দেবো যেটা মার্কেটে তোমরা জাজ করো আঠেরো পঞ্চাশ দু হাজারে যাচ্ছে। সেই কাঞ্জিবরম আমি এই কাঞ্জিবরমের এই গেট আপটা, এই ডিজাইনটা আমি আজকের জন্য একদম বাম্পার অফারে দেবো তেরোশো নব্বই পুজোর আগে, ঠিক আছে? যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। চলো আমি কালারটা একটু তুলে সুন্দরভাবে খুলে আর একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, কারণ প্যাটার্নটা বুঝিয়ে দিচ্ছি, অনেক কটা কালার পাবে, প্রায় মনে হয় বারোটা কালার হয়ে যাবে। আঁচল গেল, এবার বোথ, এবং এই এই যাচ্ছে দেখো বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। এটা পাচ্ছ পুরো তোমার কোয়ালিটি জাস্ট একদম প্রিমিয়ামের এক নম্বর কোয়ালিটি, একদম সফটের ওপর যাবে। এই ডিজাইনটা পুজোর জন্য জাস্ট তোমাদের জন্য রেডি হয়েছে। এই যে বুটার ডিজাইনটা পাচ্ছ একদম পান পান বুটার ডিজাইন, অল ওভারটা কভার করছে, বুঝতে পারছো কি গেট আপ, আর কালারটা সবাই পরতে পারবে। তেরো নব্বই কন্ট্রাস্ট বিপি স্লিভস এর বর্ডার এই কাজ, হুড়মুড়িয়ে স্ক্রিনশট দাও। শাড়ি পেলে তারপর আমাকে বলবে যে কি শাড়ি তোমরা হাতে পেলে, ঠিক আছে? চল আমি এখান থেকেই নেক্সট কালার খুলছি। নেক্সট কালার দেখো, এই কালারটা দেবো। একবার কতগুলো কালার আছে একবার গুন তো, বারোটাই বললাম, বারোটাই তো নাকি? বারোটা কালার। চলো এই যাচ্ছি, জাস্ট দেখো এরকম সুন্দর একদম রেডিশ পিঙ্কের সাথে সি গ্রিন কম্বিনেশন, কম্বিনেশনটা বলবো দুর্ধর্ষ। এই গেল আঁচল পোর্শনটা, জাস্ট আঁচল দেখো এরকম যাচ্ছে সি গ্রিনের ওপর। আচ্ছা মানে এই যাচ্ছি বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, ওকে। আর এই গেল তোমার রেডিশ পিঙ্ক কালারটা, জাস্ট বলবো অসম্ভব সুন্দর। যার যতগুলো পিস লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দেবে। আর এই যাচ্ছি তোমার জাস্ট এই গেল তোমার বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডার এই কাজ, ঠিক আছে? কাঞ্জিবরম বিভিন্ন ডিজাইনের বিভিন্ন টাইপের আমি সবসময় তোমাদের এই যে পুজোর সময়, এই পুজোর মরশুমে আমি কিন্তু দেখিয়েই যাব, ঠিক আছে? যার যেটা লাগবে, যার যে রেঞ্জ ভ্যারি করবে সেই রেঞ্জের মধ্যেই তোমরা পাবে। তোমরা শুধু রেঞ্জ বলবে, কি জিনিস চাও বলবে, আমি সেরকমই তোমাদের জিনিস দেখাবো। দেখো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, এটা কিন্তু একদম অরিজিনাল, আমি বলে দিচ্ছি এগুলো আঠেরো পঞ্চাশই প্রাইস থাকে, দু হাজারই প্রাইস থাকে এগুলোর, কিন্তু আজকের জন্য আমি বাম্পার অফার দিচ্ছি, একদম নিউ শাড়ি এগুলো, ঠিক আছে? মানে নতুন জাস্ট এসেছে, কারণ আজকে বুঝতেই পারছো আমি যেভাবে ভিডিওটা করছি আমার একটু সাজুগুজু নেই, কারণ হচ্ছে একে হচ্ছে আমাদের অফলাইনে থাকে, বুঝতেই পারছো যারা অফলাইন ভিজিট করো, তার সাথে এই যে নতুন শাড়ি এসেছে, শাড়ি একটা কাউন্ট করা, একটা গোছানোর, একটা মানে তোমার এগুলো সব হিসেব করার আর কি মূল ব্যাপার যেটা হয়, সেটা করতে গিয়ে এতটুকু টাইম থাকে না। কিন্তু আমি কিছু কিছু আইটেম আছে যেগুলো না দেখালেই নয়, ঠিক আছে? এটা যেহেতু তোমাদের এতটাই ডিম্যান্ড ছিল, আমি জাস্ট এটা দেখাতে বাধ্য হলাম আজকে। এই যাচ্ছি বোথ সাইডের বর্ডার পোর্শন, পুরো কালচে বাটার গ্রিন কালারটা চলে যাচ্ছে, কারণ পুজোর সামনে এগিয়ে আসছে, ব্লাউজ পিসটা কেটে রেডি করাতে হবে তো। এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, ঠিক আছে? দেখো নেক্সট কালার দেবো, সব বয়সে পরার মতো কালার, দেখো যার যেটা লাগবে ওয়ান থ্রি নাইন জিরো, একদম তেরোশো নব্বই পাবে আজকের জন্য, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে আর পাঠাবে। এই গেল আঁচলের লুকটা। আচ্ছা বডি চলে যাচ্ছে পুরো তোমার পার্পেলের একটু ডার্ক কালার, বোথ সাইড এরকম সুন্দর সি গ্রিন বর্ডার, আর বিপি চলে যাবে, এই যে বিপিটা দেখো এরকম সুন্দর, এটা আছে সি গ্রিন, সি গ্রিনের সাথে মানে একটা ময়ূরকণ্ঠীর টাচ আছে। এই পাচ্ছ বিপি স্লিভসের বর্ডার এই কাজটা। নেক্সট কালার যাবো ইয়েলো, অত্যন্ত ডিমান্ডিং কালার ইয়েলো রেড, কিন্তু কি বলবো এটা এর মানে আমার দিদিদের মানে এটার জন্য পাগল হয়ে যায় এই কালারটা। অ্যাকচুয়ালি রেড কালারটা না একটু অরেঞ্জিস রেড কালার, দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, এই পাচ্ছ জাস্ট অরেঞ্জিস রেড কালার, বডির লুকটা পেয়ে যাচ্ছ পুরো ইয়েলোর ওপর, বোথ সাইডে এই বর্ডার, কি লাগছে শাড়িটা দেখো, ওয়ান থ্রি নাইন জিরো, ঠিক আছে? পুজোর আগে এই অফারে, বাম্পার অফারে এই কোয়ালিটির শাড়ি পাচ্ছ। এই গেল তোমার বিপির পোর্শনটা, স্লিভসের বর্ডার এই কাজ, জাস্ট বলবো ফাটাফাটি আছে। এই কালারটা দেখালাম তো নাকি? ও ওটা রেডিশ পিঙ্ক ছিল, এটা অরেঞ্জিস রেড যেটা, দেখো দুটো রেড কিন্তু একদম আলাদা আলাদা, ওটা রেডের সাথে পিঙ্ক ঘেঁষা ছিল, এটা পাচ্ছ রেডের সাথে অরেঞ্জ, ঠিক আছে? কালার দেখো পুরো ইউনিক কালার। এই পাচ্ছ আঁচলের লুকটা, বর্ডার যাচ্ছে এরকম সুন্দর বর্ডার। আচ্ছা বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের এই যে বর্ডার পাচ্ছ, জাস্ট ফাটাফাটি লুক, একদম নরম কোয়ালিটি পাবে, কমফর্ট ফিল করবে সেই শাড়ি দেওয়া হচ্ছে। এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা। তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, তাড়াতাড়ি তাহলে বুকিং করতে পারবে, মানে বুকিং হবে, ঠিক আছে? শাড়ি একদম তাড়াতাড়ি করবে, দেরি বিশেষ করবে না। এই পাচ্ছ জাম কালারের সাথে এরকম সুন্দর সি গ্রিন কম্বিনেশন, এই পাচ্ছ সি গ্রিন যাচ্ছি আঁচল। আচ্ছা বর্ডার চলে যাচ্ছে সি গ্রিন, অল ওভারটা ডার্ক জাম কালার পাচ্ছ। মানে একদম বলবো শোরুমে এসে এই শাড়ি পেতে চাইলে যদি স্ক্রিনশট নিয়ে রাখো যে শোরুমে এসে দেখালেই পেয়ে যাবো বলে বুকিং করে নাও, কারণ ভিডিও শাড়ি বেশিক্ষণ স্টকে রাখতে পারবো না, কারণ দু বস্তা শাড়ি এলে দু বস্তায় অনলাইনে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। হয়তো দু এক পিস পড়ে থাকবে, সেগুলো তোমরা এসে যদি দেখে নাও সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি মনে করো না আমার ফেভারিট কালার এই কালারটা, বা আমার এই কালারটা বেশ ভালো লাগছে, এবছর পুজোয় আমি কালেক্ট করবো বা এবছর পুজোয় আমি পরবো, তো বলবো বুকিং করে নাও। আচ্ছা, নেক্সট যাবো, এই যে তোমার পিঙ্ক কম্বিনেশন, এই যাচ্ছে ডার্ক ময়ূরকণ্ঠী কালার, যার সাথে ডুয়াল টোন, ভীষণ ইউনিক দেখতে লাগছে। দেখো এই গেল বর্ডারের লুকটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, জাস্ট বলবো একদম মাত হয়ে যাবে এইসব sari. One three nine zero. এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজ, আর বিপিটা জুড়ে কাজ, ছোট ছোট বুটা দিয়ে অল ওভার কভার করছে। আচ্ছা, এই যে সুতো, সুতোটা সরাতে। নেক্সট যাবো তোমাদের একদম একদম পরিচিত কালার, স্কাইয়ের সাথে স্কাই ময়ূরকণ্ঠীর সাথে তোমার পিঙ্ক কম্বিনেশন। জাস্ট দেখো এই পাচ্ছ কালারটার ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার কিন্তু এই কালারটা, ঠিক আছে? আমার ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার এই কালারটা হয়, কিন্তু কালারটা মানে যখনই দেখাই সোল্ড আউট, এটা কিছু করার থাকে না। এই গেল বোথ সাইডে বর্ডার, এই পাচ্ছ অল ওভার এরকম সুন্দর কাজ। আর বিপি যাচ্ছে কন্ট্রাস্টে বিপি, এরকম সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক কালারের বিপি, স্লিভসের বর্ডার এই কাজ। তাড়াতাড়ি বুকিং করবে শাড়ি, মানে গেলেই বিপি, বিপিটা রেডি করে মানে রেডি তাড়াতাড়ি তৈরি করতে হবে আর কি, রেডি করতে হবে। কারণ কি তোমার এই যে শাড়িটার আমি বলবো না অন্য কোনো ব্লাউজ দিয়ে পরো, বিপিটা যা দিয়েছে না, বিপিটা দারুণ রেডি করা হয়েছে। কারণ এই বিপিটা বানালে মানে তোমরা বেনারসির সাথেও ক্যারি করতে পারবে, এতটাই সুন্দর ব্লাউজ পিসটা। এই যাচ্ছে দু বোথ সাইডে সেম বর্ডার, জাস্ট আঁচল পোর্শন দেখো, এই পাচ্ছ আঁচল অ্যান্ড বিপি চলে যাচ্ছে অরেঞ্জ রেড কালারের বিপি। উফ, এই কালারের জন্য অনেকে অধীর আগ্রহে বসে আছে আমি জানি। নেক্সট কালার দেখাবো, দেখো এই যে পার্পেল কালারের সাথে, এটা প্রপার পার্পেল কালার, তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর একদম তোমার স্কাই কালারটা। আঁচল যাচ্ছে এরকম সুন্দর বোথ সাইডে আঁচল পোর্শন, এই গেল পার্পেলের লুক, আঁচল পেয়ে যাচ্ছ এই যে আঁচল পোর্শনটা, আর বিপি পেয়ে যাচ্ছ এই বিপি স্লিভসের বর্ডার এই কাজটা। তাড়াতাড়ি দেবে কিন্তু স্ক্রিনশটটা, দেরি করবে না। আর আমাদের শোরুমের অ্যাড্রেস মনে আছে তো, সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর আমাদের শোরুম খোলা থাকছে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। এই গেল আঁচল। আচ্ছা, এটা পাচ্ছ তোমার পুরো একদম অরেঞ্জ কালার, ঠিক আছে, অরেঞ্জ কালারের সাথে। আর এই যাচ্ছে তোমার জাস্ট ব্লাউজ পিসটা, দেখো কি ভালো দেখতে, এই কালারটা কিন্তু সব বয়সে পরা যাবে। এটার প্রাইসও চলে যাচ্ছে ওয়ান থ্রি নাইন জিরো।